আসসালামু আলাইকুম। Kinemaster video editing tutorial episode number 4। এই এপিসোডে আপনি জানতে পারবেন কিভাবে আপনার ভিডিওতে কাইনমাস্টার অ্যাপ ব্যবহার করে হ্যান্ডরাইটিংয়ের মাধ্যমে বিভিন্ন রকম জিনিসকে ইন্ডিকেট করবেন। ভিডিওতে দেখতে পান আমি মাঝে মাঝে কিন্তু অনেক জায়গায় আপনাদের বোঝার সুবিধার্থে টিক চিহ্নের মাধ্যমে কিন্তু ইন্ডিকেট করে থাকি, আবার কোনো বক্স আকারেও কিন্তু সেটাকে ইন্ডিকেট করে থাকি। এই বক্সটা কিভাবে তৈরি করবেন এবং এই টিকটা কিভাবে তৈরি করবেন এবং এই টিক মার্কটাকে আমি কিন্তু মাঝে মাঝে বিভিন্ন আমার ইচ্ছে মতো আপনাদের বোঝার সুবিধার্থে বিভিন্ন এক অপশন থেকে আরেক অপশনে কিন্তু মুভ করে থাকি। এই মুভটা কিভাবে করি এই সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটা দেখলে। সরাসরি আমরা চলে এলাম কাইনমাস্টার অ্যাপসের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একটা ভিডিও ফাইল নিয়েই নিয়েছি। এখন ধরুন এই ভিডিওটার মধ্যে আমি বিভিন্ন পজিশনে বিভিন্নভাবে টিক মার্ক দিয়ে ইন্ডিকেট করে দেখাবো। আবার হয়তো কোনো একটা জায়গায় আমি বক্স দিয়ে ইন্ডিকেট করার প্রয়োজন হতে পারে, আবার কোথাও হয়তো কোনো মার্ক করে কোনো জায়গা দেখানোর প্রয়োজন হতে পারে। এই সমস্ত জিনিসটা করার জন্য প্রথমে এই আপনার কাইনমাস্টারে থাকা লেয়ার অপশনে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে হ্যান্ড রাইটিং একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, এখান থেকে ক্লিক করে আপনি এটার শেপটাকে চেঞ্জ করতে পারবেন। মানে আপনি টিক মার্ক নিতে চান, নাকি বক্স নিতে চান, নাকি সার্কেল শেপ নিতে চান, নাকি আপনার ইচ্ছে মতো কোনো হ্যান্ড রাইটিং করবেন, এই সমস্ত কিছু এখান থেকে সিলেক্ট করবেন। তারপর সিলেক্ট করার পর আপনি স্ক্রিনে এসে যখন এক হাত দিয়ে ধরে ড্রাগ করে এই স্ক্রিনটাতে মুভ করবেন, তাহলে দেখতে পাবেন এই হ্যান্ড রাইটিংটা মানে টিক মার্কটা অথবা আপনি যেই শেপটা নেন ওই শেপটি কিন্তু এখানে ফুটে উঠবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কালার অপশন, মানে এইখান থেকে আপনার এই হ্যান্ড রাইটিংয়ের কালারটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের কালার পাবেন, আপনার ইচ্ছা মতো চাহিদা মতো আপনি কালার সিলেকশন করে নেবেন। তারপর যে আইকনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইরেজ টুল, এটার মাধ্যমে ক্লিক করলে কিন্তু আপনার সম্পূর্ণ হ্যান্ড রাইটিংটা ডিলিট হয়ে যাবে। আবার এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা ইরেজার টুল, এই টুলটার মাধ্যমে আপনি হ্যান্ড রাইটিংয়ের কোনো একটা নির্দিষ্ট অংশকে মুছে ফেলতে পারবেন। তারপর একেবারে শেষে দেখতে পাচ্ছেন যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করার মাধ্যমে আপনি হ্যান্ড রাইটিংয়ের স্কেলটাকে চেঞ্জ করতে পারবেন, মানে হ্যান্ড রাইটিংটা মোটা করতে পারবেন, চিকন করতে পারবেন আপনার ইচ্ছে মতো। এখান থেকে বিভিন্ন রকম স্কেল টেস্ট করে করে আপনি দেখবেন যে কোনটা আপনার টেস্টের সাথে যায়। প্রতিটা নতুন নতুন হ্যান্ড রাইটিংয়ের জন্য আপনি স্ক্রিনে প্রতিটা নতুন নতুন লেয়ার দেখতে পাবেন। আপনি যে লেয়ারটার উপর কাজ করবেন ওই লেয়ারটার হ্যান্ড রাইটিংটার উপরেই কিন্তু আপনি কাজটাকে দেখতে পাবেন। এখন ধরুন এই টিক মার্কের যেই লেয়ারটা, এই লেয়ারটাকে আমরা এই বাম পাশে থাকা কি ফ্রেম অ্যাড করার মাধ্যমে এই টিক মার্কের পজিশনটাকে বিভিন্ন পজিশনে নিয়ে রাখবো। ধরুন প্রথমত এই পজিশনটা আছে এইখানে, এখন আমরা এখানে একটা কি ফ্রেম প্লাস করব, তারপর কিছু দূর মানে লেয়ারটার একটু সামনে এগিয়ে আমরা আরেকটা কি ফ্রেম প্লাস করব। তারপর যদি আমরা এই টিক মার্কটাকে স্ক্রিনের এই পাশে এনে রাখি, তাহলে কিন্তু যদি আমরা এটাকে প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই এক কি ফ্রেম থেকে আরেক কি ফ্রেমে কিন্তু এই টিক মার্কটা সুন্দর চমৎকারভাবে স্মুথলি কিন্তু প্লে হচ্ছে। মানে আপনি বুঝতেই পারছেন এই টিক মার্কগুলা মানে আপনার ভিডিওর যে কোনো এলিমেন্টের মধ্যে কিন্তু আপনি কি ফ্রেম অ্যাড করতে পারবেন। তো আমি আজকে যেহেতু এই হ্যান্ডরাইটিং নিয়ে কথা বলবো, তাই আমি হ্যান্ডরাইটিংয়ের মধ্যে আপনার এই কি ফ্রেমটা কীভাবে অ্যাড করতে হয় আর অ্যাড করলে কীরকম ইফেক্ট আসে সেটাই কিন্তু দেখালাম। ভিডিওতে হ্যান্ডরাইটিং ইউজ করা খুবই সহজ একটা প্রসেস। আপনি জাস্ট শুধু বিভিন্ন রকমের হ্যান্ডরাইটিং ইউজ করে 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 প্র্যাকটিস করতে করতে কিন্তু এক পর্যায়ে আপনি দেখতে পাবেন এই জিনিসটা আপনার কাছে একদম একটা ইজি জিনিস মনে হবে। kinemaster tutorial নিয়ে এরকম ছোট ছোট ভিডিও আপনি কিন্তু রেগুলার পাবেন আমার চ্যানেলে। তাই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আমি ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো চলে যাব, দেখা হবে পরবর্তী সপ্তাহে কাইনমাস্টার সিরিজের নতুন টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।